ICC chairman হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র জয় শাহ এবং স্বাভাবিকভাবেই Jay Shah ICC chairman হওয়ার পর জয় শাহকে এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলে যা লিখেছেন তাই নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহল এবং ক্রীড়া মহলে কিন্তু জোর জল্পনা শুরু হয়ে গেছে। তিনি কি কটাক্ষ করছেন নাকি তিনি সত্যি শুভেচ্ছা জানাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নিশানা করে তিনি লিখেছেন, আপনাকে অনেক অভিনন্দন, আপনার ছেলে Jay Shah ICC chairman পদে অধিষ্ঠিত হয়েছেন। ভালো, তিনি রাজনীতিক হননি। ICC Chairman পদে তিনি অধিষ্ঠিত হওয়ার পর পৃথিবীর সবথেকে ক্ষমতাশালী ব্যক্তি এখন আপনার ছেলে। আপনার ছেলেকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা। যাই হোক, তিনি তো অন্তত রাজনীতিক হলেন না, রাজনীতিকের থেকেও অনেক বড় বেশি পদ পেয়েছেন আপনার ছেলে জয় শাহ। মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্স হ্যান্ডেলে এই টুইটের পর তাকে আবার উল্টো সুরে বিঁধেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এক্স হ্যান্ডেলে পোস্ট নিয়ে ইতিমধ্যেই জোর জল্পনা, তিনি কি কটাক্ষ করলেন নাকি তিনি সত্যি অভিনন্দন জানালেন? ব্যুরো রিপোর্ট, বাংলার পালস টিভি।